আসসালামু আলাইকুম। আজ দুপুরে আমি যা যা রান্না করেছি তারই একটি ছোট্ট ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এখানে কয়েক টুকরো চিকেন নিয়েছিলাম। চিকেনগুলো সব মশলা দিয়ে ম্যারিনেট করে একদম আস্তে আস্তে করে হালকা সরিষার তেলে ভেজে নিয়েছি ঝুরঝুরা করে। তারপর আমি পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ ভেজে এগুলো খুব সুন্দর করে মেখে ভর্তা বানিয়ে নেব। আর এই ভর্তাটা খেতে এতটা মজার, কি বলবো, আপনারা ভর্তাটা দেখেই বুঝতে পারছেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয়। আর এই ভর্তাটা করার পরেই আমার যেই কড়াইতে চিকেনগুলো ভেজে ভর্তা বানিয়ে নিয়েছি, আমি সেই কড়াইয়ের মধ্যেই ভাত মেখে নিয়েছি। আলহামদুলিল্লাহ, ভাতটা খেতে মুখে দিতেই এতটা স্বাদ, এতটা মজা, কি বলবো। আপনারা একবার এই ভর্তাটা বানিয়ে খেয়ে বলবেন ভর্তাটা খেতে কেমন লাগে। আপনারা ইচ্ছা করলে আগের দিন যদি চিকেন রান্না করা চিকেন দু এক পিস বেঁচে যায়, আপনি সেই চিকেনটাও এইভাবে ভেজে ভর্তা বানিয়ে খেতে পারেন, সেটাও খুবই মজা লাগবে। এই তো আমি কথা বলতে বলতে সবটুকু ভাতেই খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, দারুণ মজার ছিল। এরপর আমি করে নেব সিম ভর্তা। সিম ভর্তা করার জন্য আমি এখানে কিছুটা সিম নিয়েছি কয়েক কোয়া রসুন, তারপর 3টা পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো আমি একসাথে সিদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তারপর আমি এখানে যে পেঁয়াজ আর কাঁচামরিচ এই সিমের সাথে সেদ্ধ দিয়েছিলাম, সেগুলো আগে আলতো হাতে আমি ম্যাশ করে নেব। আমি লবণ দিয়ে এগুলো ম্যাশ করে নিচ্ছি, রসুনটাও সাথে ম্যাশ করে নেব। আর এই সিম ভর্তাটা হাতে মেখে খেতেই খুবই ভালো লাগে। এখন আমি শুকনা মরিচ এবং ধনেপাতাগুলো খুব সুন্দর করে ম্যাশ করে নেব। সব একসাথে মাখা হয়ে গেলে তারপর আমি সিমের সাথে বেশ ভালো করে মেখে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনি এইভাবেও কিন্তু এই ভর্তাটা খেতে পারেন। সিমটার সাথে বেশ ভালো করে আমি কষলিয়ে সব কিছু মেখে নেব। যখন মাখা প্রায় হয়ে যাবে, সবশেষে আমি এর মধ্যে একটু সরিষার তেল দেব। সরিষার তেল দিয়ে আমি মেখে নিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। সাথে ডিম ভর্তাও করে নিয়েছিলাম। এরপর আমি ইলিশ মাছের ডিম ভেজে নেব। ইলিশ মাছের ডিম ভাজা আমার খেতে খুবই ভালো লাগে, আমার পরিবারের সবাই খেতে খুবই পছন্দ করে।
আমি এই তো ডিমগুলো ভেজে নিচ্ছি। সবশেষে আমি ঘন করে টমেটো দিয়ে মুসুরের ডাল রান্না করে নেব। কেমন লাগলো এই আমার আয়োজনগুলো? আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।